হ্যালো এভরিওয়ান, আজকে আবারও যাচ্ছি আমরা পুজোর কেনাকাটা করতে। পুজোর এই কয়েকটা দিন তো কেনাকাটা চলবেই, আর হাতে মাত্র দুটো দিন বাকি আছে, তারপর ব্যাস মা দুর্গা চলে আসবে। আর আজকে কার কার জন্য কেনাকাটা করতে যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি আমার নিজের জন্য কিন্তু কিছুই আনতে যাচ্ছি না। তো চলে আসলাম বাজারে, আর নিজের জন্য কিনবো না জন্য এই যে দেখো আগে দেখছি শার্ট, শ্বশুরমশাইয়ের জন্য শার্ট দেখছি, নাহলে তো নিজের জন্য হলে আগে নিজের জন্যই দেখতাম। তো যাই হোক চলো, এখানে যে শ্বশুরমশাইয়ের জন্য শার্ট দেখা হচ্ছে, কোন শার্টটা নেওয়া যায় তো সেটাই আর কি। তো এই শার্টটা আমাদের পছন্দ হয়েছে, তো তারপর এটাও দেখছিলাম। তো এই যে দেখো আজকে কি পরিমাণে ভিড় হয়েছে, কোনো কিছুই ঠিকমতো দেখতে পাচ্ছি না, প্রচণ্ড ভিড় হয়েছে আজকে। কারণ হাতে তো আর দুটো দিন সময় আছে, পুজো তো আর চলেই আসলো তাই না? তো সেই জন্য এই যে তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে এখন বললাম যে তোমার জন্য কিছু নাও, ও তো প্রথমে নিতেই চাইছে না, তারপর জোর করে আর কি ওকে বললাম। তারপরে এই যে দেখো ও নেবে না, তারপর শেষে পরেই দেখছে, যে বলছে যে তাহলে পরেই দেখি একটু কেমন লাগছে। তো এই শার্টটা দেখছে, তো আমার কাছে একটু কেমন যেন লাগলো, শার্টটা ভালো লাগেনি তেমন। তারপরে যে আরেকটা শার্ট দেখলো, তো এই শার্টটা না আমার কাছে হেভি লেগেছে কিন্তু একদম। দেখো আমার হিরোকে কেমন লাগছে বলো একটু। তো তারপর কিন্তু যে তোমাদের দাদাভাই কিন্তু এই শার্টটা সত্যি পছন্দ হয়েছে, তারপরে এই শার্টটাও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তারপর আর কি দেখবো, তো চলো তারপর চলে আসলাম কিন্তু এদিকে শাড়ি দেখতে। আর এই শাড়িটা তো আমার কাছে এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে, মানে আমরা মেয়েরা যদি শাড়ি দেখে যদি শাড়ি কিনতে না পারি তাহলে কেমন লাগে বলো, শাড়ির দিকে তো নজরটা যাবেই তাই না? আমরা মেয়েরা যদি শাড়ি পছন্দ না করি তাহলে কি করে হয় বলো তো। তারপর এই যে এটা ট্রেন্ডিংয়ে চলছে জিমিচু, তোমাদের দাদাভাই বারবার করে বলছে যে এটা নিয়ে নাও, এখন যেহেতু ট্রেন্ডিংয়ে চলছে তো নাও। তারপরে যে এই কালো রঙের শাড়িটা দেখালো এটাও কিন্তু খুব ভালো লাগলো আমার কাছে, তো একদম মানে কি বলবো শাড়ি দেখে আমি তো পুরো পাগলই হয়ে গেছি। তো চলো আমরা কি কি Shopping করলাম তো সেটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আরে আরে এটা কি হচ্ছে, নিজের পকেট ফাঁকা করে এখন আমার পকেট ফাঁকা করছে। না না, ও শুধু এমনি দেখছিল যে আমি কত টাকা নিয়ে এসেছি বাজারে। আমি আবার ওকে বললাম যে আমার পাশে এরকম একটা বর পেয়েছি, আমার কিসের টাকা চাই তাই না? তো চলো ফাইনালি কিন্তু বাড়িতে চলে আসলাম। আর কার কার জন্য কি কি নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে এই যে এখানে নিয়ে এসেছি একটা শার্ট, তো এই যে এই শার্টটা তো তোমাদেরকে দোকানে দেখালামই, তো এই শার্টটা এই যে নিয়ে এসেছি, তো আমাদের কাছে তো দারুণ লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এই Marketing গুলো করতে আমাদের একটু লেট হয়ে গেল, কারণ তোমরা তো জানোই যে আমি বাবার বাড়িতে গেছিলাম, তো সেই জন্যই আর কি কিছু Shopping করে গেছিলাম, আর কিছু কিছু Shopping আজকে করা হলো। তো তারপরে যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য আনা হয়েছে। আর এই শাড়িটা সত্যি কথা বলতে আমার এতটাই পছন্দ হয়েছে, এতটাই পছন্দ হয়েছে যে দেখো মানে একদিকে ঘোরালে একরকম কালার দেখা যাচ্ছে, আরেকদিকে ঘোরালে আরেকদিকে কালার দেখা যাচ্ছে। তো এত সুন্দর মিষ্টি একটা কালার, হালকা একদম লাইট কালারের মধ্যেই কিন্তু শাড়িটা আমার কাছে তো হেভি লাগছে একদম। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এই শাড়িটা ভেবেছি যে আমি শাশুড়ি মার থেকে একদিন নিয়ে পরবো, মানে কি বলবো মেয়েদের কিন্তু শাড়ি দেখলেই একদম সত্যি মানে পাগল হয়ে যায়। তো তারপরে এই যে দেখো এই শাড়িটাও কিন্তু একদম মিষ্টি একটা কালার, আর এই যে এরকমই কিন্তু গ্লেজ দিচ্ছে যে দেখো। এই শাড়িটাও তো আমাদের কাছে খুবই ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে।
তারপরে এই যে এটা হচ্ছে আকাশের জন্য কেনা হয়েছে। আকাশে তো এর আগেও ড্রেস কেনা হয়েছে, তবুও আর কি মা যেহেতু বাড়ি থেকে টাকা দিয়েছে, মাকে বারবার করে বললাম যে না এবছর আর তোমাদের কিছু দিতে হবে না, তবুও মা জোর করে টাকা দিয়েছে, মানে নেবো না তবুও আর কি জোর করে টাকা দিয়ে দিয়েছে, বলছে যে না ওখান থেকে কিছু কিনে নিস। তো অনেক না বলা সত্ত্বেও মা আর কি জোর করে টাকা দিয়ে দিয়েছে। তো তারপরে যে এদিকে দেখতে পাচ্ছ সবার জন্য জিনিস কিনেছি, আর আমার জন্য কেনা হবে না সেটা তো হতে পারে না, তাই না? তো আমার জন্য কি কি কিনেছি সেটা এখন দেখাবো। তো ওই যে একটা মালা কিনেছি আর হচ্ছে একটা কানের। তো এই মালা সেটটা আর কানেরটা না আমার কাছে মানে প্রথমে থেকে খুবই ভালো লাগছিল, তারপর বাড়িতে নিয়ে আসার পর আমার কাছে তেমন ভালো লাগছে না। তো এটা ভাবছিলাম যে রিটার্ন করে দেবো, তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তারপরে যে এটা আরেকটা মালা কিনেছি, তারপরে যে এটা খোপাতে দেওয়ার জন্য একটা ক্লিপ কিনেছি, আর এদিকে দুটো নেল পালিশ আর একটা রিমুভার, আর এটা হচ্ছে আকাশের জন্য বেল্ট, আর কিনেছি একটা হেনা। যেহেতু পুজো চলেই আসছে তো এখন তো চুলটাকে একটু যত্ন করতে হবে, তাই না? তো এগুলোই ছিল আজকের Shopping, তো এগুলোই কিনে নিয়ে আসা হয়েছে। তো এখন যাব আমরা আবার ননদের বাড়িতে, তো চলো আবার সেখানে গিয়ে দেখা হবে। ওদের বাড়িতে এখন গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসতে যাব। তো চলো এই যে আমরা আবার রেডি হয়ে গেছি, মানে রেডিই ছিলাম। তো চলো, তো তারপরে যে চলে আসলাম। তো এদিকে দেখতে পাচ্ছ যে ভাগ্নের দিকে খেলা করছিল, আর ওর মামা বললো যে এটা ভেঙে দে, আর সত্যি সত্যি ও দেখো এই যে ভেঙে দিল। তো এখন ননদের বাড়িতে এসেছি কারণ ব্লাউজ বানাতে হবে, তো সেই জন্যই আর কি ওদের বাড়িতে এসেছি। আর ভাগনার জন্য প্যান্ট কেনা হয়নি, তো এখান থেকে ভাগনাকে প্যান্ট কিনে দেবো, কারণ বাজার থেকে নিয়ে আসলে না একটু প্রবলেম হয়ে যায়, তো সেই জন্যই। তো চলো আজকের ভিডিওটা এখানেই, টাটা।